তার কাছে যে কবজটি আছে সেটা কি জানাজানি হয়ে গেছে? রাস্তার লোকটির সাথে চোখাচোখি হওয়ার বিষয়টা যে রাজু বুঝতে পেরেছে, সেটি বুঝতে না দেওয়ার জন্য সে আরও কিছুক্ষণ অন্যমনস্ক ভঙ্গিতে জানালা দিয়ে বাইরে ইতস্তত তাকিয়ে রইল। সরাসরি না তাকিয়ে চোখের কোণা দিয়ে মানুষটিকে লক্ষ্য করল। মানুষটি চলে যায়নি, রাস্তা পার হয়ে অন্যদিকে গিয়ে সে এখনও দাঁড়িয়ে আছে। সেও নিশ্চয় এখন চোখের কোণা দিয়ে তাকে লক্ষ্য করছে। রাজু কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে রান্নাঘরে গেল চা তৈরি করতে। রান্নাঘরে জানালা দিয়ে সে আবার বাইরে তাকালো। মানুষটি এখনও দাঁড়িয়ে তার জানালার দিকে তাকিয়ে আছে। রাজু চা তৈরি করে তার ডাইনিং টেবিলে বসে চায়ে চুমুক দেয়। অত্যন্ত বিস্বাদ চা, এর চাইতে শুধু গরম পানি খেলে মনে হয় ভালো লাগতো। কিন্তু এই মুহূর্তে রাজু সেটি নিয়ে মাথা ঘামালো না। কবজটিকে সে রক্ষা করতে চায়। এখন সেটি সাথে নিয়ে সে বের হতে চায় না, তাহলে হয়তো তাকে ধরে নিয়ে তার কাছ থেকে ছিনতাই করে নেবে। কবজটা এখানেই লুকিয়ে রাখতে হবে, কিন্তু এমনভাবে লুকাতে হবে যেন কেউ খুঁজে না পায়। সেটা কি সম্ভব? রাজু ঘরের চারপাশে তাকায়। ইচ্ছে করলেই সে আরেকটু ভালো করে লুকাতে পারে, কিন্তু যারা এই কাজে প্রফেশনাল তারা নিশ্চয়ই খুব সহজে সেটা বের করে ফেলবে। রাজু চিন্তা করতে থাকে কোথায় কিভাবে কবজটা লুকাতে পারে। ঠিক তখনই দরজায় শব্দ হলো। রাজু চমকে ওঠে। তাহলে কি মানুষগুলো তার ঘরে চলে এসেছে? রাজু যতটুকু সম্ভব গলার স্বর স্বাভাবিক করে জিজ্ঞেস করলো, কে? বাইরে থেকে একজন মহিলা উত্তর দিল, আমি। রাজু গলার স্বর চিনতে পারে। তাদের মেসের বোর্ডারদের রান্না করে দেওয়ার জন্য যে মহিলাটিকে রাখা হয়েছে সে এসেছে। রাজু বুক থেকে আতঙ্কের চাপা নিঃশ্বাসটি বের করে দিয়ে দরজা খুলল। মহিলার দিকে তাকিয়ে বলল, কি খবর খালা? এটি কোনো সুনির্দিষ্ট প্রশ্ন নয়, এই প্রশ্নের উত্তর কেউ আশা করে না। কিন্তু মহিলাটি বেশ সময় নিয়ে তার খবর জানালো। তার স্বামী অসুস্থ, কিন্তু সে সন্দেহ করছে অসুস্থতার পুরো ব্যাপারটি ভান। তার স্বামী অলস প্রকৃতির মানুষ, তাই কাজে না যাওয়ার জন্য এগুলো তার এক ধরনের উছিলা। মহিলাটি এই তথ্য দিয়েই নেমে গেল না। তার স্বামীকে দেখেই সিদ্ধান্ত নিয়ে সে পুরো পুরুষ জাতির প্রতি একটা ঢালাও অসম্মানজনক মন্তব্য করে রান্নাঘরে ঢুকে হাঁড়ি পাতিল টানাটানি করতে লাগলো। রাজু যে রকম ভেবেছিল ঠিক সেই রকমভাবে মহিলাটি রান্নাঘর থেকে বের হয়ে দরজার চৌকাঠ ধরে দাঁড়িয়ে বলল, চাউল ডাউল তেল মশলা কিছুই তো নাই, বাজার না করলে খাবা কি? রাজু বলল, আমি একলা মানুষ, আপনি রাঁধবেন কি আর আমি খাবই কি? এর চাইতে কয়দিন অপেক্ষা করেন, নতুন বর্ডার আসুক, তখন দেখা যাবে। আর এ কয়দিন কি খাবা, কোথায় খাবা? কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে। মহিলা রাজুর দিকে তাকিয়ে মাথা নাড়ল। তারপর রান্নাঘরে ফিরে যাওয়ার জন্য ঘুরে দাঁড়ালো। কিন্তু ঠিক তখনই রাজুর চোখে পড়ল খালার হাতে একটা তাবিজ বাঁধা। তাবিজটি চারকোনা এবং যথেষ্ট নকশা কাটা। সাথে সাথে রাজুর মাথায় একটা চিন্তা খেলা করলো। সে খালাকে ডেকে বলল, খালা, আপনার হাতে এটা কিসের তাবিজ?